আজকে আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ডেটে যাব। এটাই আমার গার্লফ্রেন্ড, কেউ কোলবালিশ বলবো না, ভাবি লাগে তোমাদের, সালাম দাও। একটা নর্মাল ডেটে যা যা হয় তা তাই আমরা করব। তো প্রথম টাস্ক, আগে এটার নাম হয় না, এটা অনেক ভার, তুমি এখানে থাকো বাবু। তো প্রথম টাস্ক হলো যে ওকে একটা গোলাপ ফুল কিনা দেওয়া লাগবে। আর দুই নম্বর টাস্ক হলো যে ওকে নিয়ে একটি পার্কে যেয়ে ওর সাথে বসে আমার কুশল বিনিময় করা লাগবে, মানে ওর সাথে একটু প্রেমের কথাবার্তা বলা লাগবে। আর তিন নম্বর টাস্ক হলো ওকে ফুচকা খাওয়ানো লাগবে। আর চার নম্বর টাস্ক হলো যে ওকে নিয়ে রেস্টুরেন্টে যাওয়া লাগবে, মানে আমার পকেট খালি হয়ে যাবে। কেউ কমেন্ট সেকশনে কোলবালিশ বলবা না, কোলবালিশ বললে তোমাদের বিয়ে হবে না। আমাদের সিঙ্গেল ছেলেপেলেদের জন্য এইটাই আমাদের বউ, এইটাই আমাদের গার্লফ্রেন্ড, ঠিক আছে? তো গাইজ আমরা চলে আসলাম গার্লস স্কুলের সামনে, কারণ গার্লস স্কুলের সামনে মূলত ফুলের দোকান। তো আমার গার্লফ্রেন্ডকে আমি ফুল কিনে দেবো। এটা হলো আমার গার্লফ্রেন্ড, আপনাদের ভাবি, সালাম দেন, ছোট ভাইয়ের বউ না।
কি করছো এটা তুমি?
কি করছে? আমি কিছু করি নাই তো।
তুমি নির্ঘাত চিপাই গেছিলে এটা নিয়ে।
আস্তাগফিরুল্লাহ।
এই যে লোথায় যায় কেন ভাইয়া? এটা লোথায় যায়।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ফুল লাগবে, একটা গোলাপ ফুল দেন। আমার গার্লফ্রেন্ডকে আমি ফুল দিতেছি, দেন আমার হাত দিয়ে দেন, ভাবি হিসাবে দেন।
না না, আমি ভাবিকে আমি দেবো, তুমি কিনা দিবা তোমার টাকা দিয়ে, আমি আমার ভাবিকে দেবো।
আচ্ছা দেন, ফুল দিবেন।
ভাবি I love you.
ভাবির I love you কেটা কয়?
আমি কই।
আচ্ছা আমিও একটা দিব তো, আমাকে একটা দেন, আমি কিনবো। নাও বাবু তোমার জন্য। আমার টাস্ক কমপ্লিট, একটা গোলাপ নেওয়ার কথা ছিল। চাই রেছেন ভাই, তোমাদের ভাবি লাগে, সালাম দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আরে ভাবি যান বলো।
ও ভাবি স্যার, আসসালামু আলাইকুম।
সিঙ্গেল যারা ছেলেবেলা আছে তাদের বউ আর গার্লফ্রেন্ড তো কোলবালিশি কি। তো গাইজ এখন হলো দুই নম্বর টাস্ক কমপ্লিট করার পালা। শরীয়তপুরে কোনো পার্ক নাই, আছে একটা সুন্দর উপজেলা। তো উপজেলার ভিতরে অনেক বসার জায়গা আছে, দোলনা আছে। তো আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আমি বসে বসে একটু কুশল বিনিময় করবো, একটু দুঃখ সুখের কথা বলবো। যাওয়া যাক, এত মানুষকে ওঠো, আমি একটু দোলনা খাবো, চলে যাবো। আহ আমার গার্লফ্রেন্ড নিয়ে আমি বসি না। এ জানো এটা কে? তোমাদের ভাবি লাগে, সালাম দাও, সালাম দাও।
আমারও কোলবালিশ আছে।
কি অবস্থা, ভালো আছো? না গার্লফ্রেন্ড ডেটে আইছি। আমার গার্লফ্রেন্ড বলছে যে এই জায়গায় বসে একটু উপর নিচ হবে, তাই ওদেরকে বসাই দিছি। হয়েছে, মজা পাইছো?
ভাবি পড়ে গেল তো ব্যথা হইব।
গাইজ আমার এক নম্বর টাস্ক আর দুই নম্বর টাস্ক দোনোটাই কমপ্লিট। তো এখন চলো ফুচকা খাওয়া যাক। গার্লফ্রেন্ডকে নিয়ে আমি হাঁটতেছি, যেই গরম পড়ছে, অনেক গরম। আর অবশ্যই এটা এই রোদের গরম না, এটা আমার বাবুর রূপের গরম, ঠিক আছে? বুঝতে হবে, না বুঝলে হবে না। আমার গার্লফ্রেন্ড কোনো না কোনো কামে তো লাগতেছে। ওঠো বাবু, বাবু ফুচকা খাবা না চটপুরি খাবা? কার খাবা? আমার খাবা? ও বলে আমার খাবো। এগুলো এগুলো দুষ্ট, এগুলো এনে বলে। এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, হাত সামলা তোমার। তো গাইজ এখন হলো তিন নম্বর টাস্কের পালা। আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আমি বলছিলাম যে ফুচকা খাবো, তো এখন ফুচকা খাবো না। সুন্দর আছে, মিলছে আমার সাথে আমার গার্লফ্রেন্ডের চেহারা একটু গোলু মুলু তো, আবার একটু খাটো।
একটু নাদুস নুদুস ভাই, ওই আপনার উপরে পড়লে কিন্তু চ্যাপটা হয়ে যেতে পারেন, সম্ভাবনা আছে ভাই।
আমি চ্যাপটা হয়ে যেতে পারি, ভার অনেক।
একটু কোলে দেওয়া যাবে?
না থাকে, এটা শুধু আমার অধিকার ওকে ধরার। ফুচকার প্লেট কত করে? ষাট টাকা করে, কম রাখবেন না কিছু? এই আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এসে একটু ডিসকাউন্ট দেন, পকেট খালি হয়ে যাবে। আপনি বিয়ে করে ফেলছেন?
এরকম যদি আর কিছু একটা দেওয়া মানে দেওয়া যায় করছি তো।
বিয়ে করে ফেলছেন? বিয়ে করার